পৃথিবীর সবচেয়ে দামি বস্তু কি? আবুল হাসান আলী নদভী সাহেব বলেন, এই প্রায় 50 বছর আগের কথা, যে বর্তমান জমানার পৃথিবীর সবচেয়ে দামি বস্তু হচ্ছে সংসদ সদস্য হওয়া। একজন সংসদ সদস্য হইতে পারলে তার 14 পুরুষ জাহান্নামের রাস্তা যেন পায়া গেল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে একটা সুন্দর একটা মজলিসে আসতে পারছি আলহামদুলিল্লাহ। এই মজলিস তো বক্তৃতার মজলিস, আরেকটা হলো মজলিস অনুষ্ঠান পরিচালনা, অনুষ্ঠান আয়োজন করা তো আমরা শিখলাম, এটাও তো অনেক বড় কিছু। এত সুন্দর পরিপাটি, একেবারে সবাই ফেরেশতাদের মতো সাদা জান্নাতি মানুষ দেখা যাচ্ছে। এবং আমি তো চিন্তা করছি প্রথম কাতারে যেগুলো যারা বসে আছে এরা স্টিল নড়ে না, এদের পা না জিম জিম ধরে, আমি বুড়া মানুষ, এদের পা নিয়ে গবেষণা করতেছি। তো বলছি এই ধরনের অনুষ্ঠান করা গেল, আয়োজন করতে পারলাম আমরা, এটাও তো শিখলাম আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, এটা আলহামদুলিল্লাহ বক্তৃতা মজলিস দিনব্যাপী আমাদের হাম নাত কোরআন প্রতিযোগিতা হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা এখানে যারা এই প্রতিযোগিতায় যারা ভালো করেছেন তারা ইনশাআল্লাহ জীবনে সফল হবেন ইনশাআল্লাহ তাআলা। আমি দেওবন্দ পড়েছি আলহামদুলিল্লাহ, আপনারাও দেওবন্দ পড়বেন ইনশাআল্লাহ তাআলা। আমাদের থেকে অনেক বড় আলেম হবেন, পৃথিবীর সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় ওয়ারিসে নবী হবেন ইনশাআল্লাহ তাআলা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان ودعا بدعوتهم إلى يوم الدين. قال الله تعالى: وعلمك ما لم تكن تعلم وكان فضل الله عليك عظيما. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به. وقال الإمام مالك رحمه الله تعالى: لن يصلح آخر هذه الأمة إلا ما أصلح أولها. আলহামদুলিল্লাহ, প্রথমেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা মাদারে ইলমি মাদানীনগর মাদ্রাসার পাশে আমাদের এই মহান এই মাদ্রাসার এই মহতী মজলিসে আমরা উপস্থিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর সবচেয়ে দামি বস্তু দান করেছেন। পৃথিবীর সবচেয়ে দামি বস্তু কি? আবুল হাসান আলী নদভী সাহেব বলেন, এই প্রায় 50 বছর আগের কথা, যে বর্তমান জমানার পৃথিবীর সবচেয়ে দামি বস্তু হচ্ছে সংসদ সদস্য হওয়া। একজন সংসদ সদস্য হইতে পারলে তার 14 পুরুষ জাহান্নামের রাস্তা যেন পায়া গেল। পৃথিবীর সবচেয়ে দামি বস্তু হচ্ছে ঈমান, না? এই ইশরা হাজী সাহেবরা হজে যান, আল্লাহ তাআলা আমাদেরকে কাফনের কাপড় পরার আগে এহরামের কাপড় পরে বারবার হজ্জে বাইতুল্লাহ করার তৌফিক দান করুন।
হজে যান তখন একটা কথা বলেন, জিজ্ঞেস করেন যে একটা মাসালা প্রচলিত আছে যে কাবাঘর দেখে প্রথম যেই দোয়া করা হবে এটা কবুল হবে। এরপরে হাজী সাহেবরা আমাদেরকে ধরে যে একটা দোয়া শিখায় দেন, যেটা এটা এই মাসালাটা আমরা কিতাবে খুঁজে পাই না যে প্রথমটাই কবুল হবে আর কোনোটা হবে না। দোয়া কবুল হওয়ার অনেকগুলো সময় একটা কাবাঘর দেখে দোয়া করা, দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন দাওয়াতুন মুস্তাজাবাতুন, প্রত্যেক ফরজ নামাজের পরে একটা দোয়া কবুল হয়, এবং এই যে জামরায় পাথর মারার এর মাঝে কবুল হয়। তো হাজী সাহেবরা জিজ্ঞেস করলে বলে দেই কিসের দোয়া করা যায়, তো বলে ঈমানের দোয়া করবেন। কোরআন শরীফে এসেছে ওয়ালা তাহিনু, তোমরা হীনবল হয়ো না, ওয়ালা তাহজানু, তোমরা চিন্তিত হবে না, ওয়া আনতুমুল আ'লাউনা, বিশ্ব তোমরাই জয় করতে পারবে, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ঈমানের উপরে থাকো। হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমাকে 313 জন আইনা দাও। যে বদর যুদ্ধে যেমন 313 জন ছিল, সেই ধরনের 313 জন যদি আবারও হতে পারে, তাহলে বলে যে আমি আবার বিশ্ব জয় করবো ইনশাআল্লাহ তাআলা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে একটা সুন্দর একটা মজলিসে আসতে পারছি আলহামদুলিল্লাহ। এই মজলিস তো বক্তৃতার মজলিস, আরেকটা হলো মজলিস অনুষ্ঠান পরিচালনা, অনুষ্ঠান আয়োজন করা তো আমরা শিখলাম, এটাও তো অনেক বড় কিছু। এত সুন্দর পরিপাটি, একেবারে সবাই ফেরেশতাদের মতো সাদা জান্নাতি মানুষ দেখা যাচ্ছে। এবং আমি তো চিন্তা করছি প্রথম কাতারে যেগুলো যারা বসে আছে এরা স্টিল <laughs> নড়ে না, এদের পা না জিম জিম ধরে, আমি বুড়া মানুষ, এদের পা নিয়ে গবেষণা করতেছি। তো বলছি এই ধরনের অনুষ্ঠান করা গেল, আয়োজন করতে পারলাম আমরা, এটাও তো শিখলাম আলহামদুলিল্লাহ। আমি আমাদের বাসায় আজকেও আয়োজন হলো, আমরা হলাম 7 ভাই 3 বোন। এর মধ্যে আজকেও একটা আয়োজন হয়েছে, একটা আম্মার ফ্ল্যাট বিক্রি হয়েছে। তো বলছি এখানে আমি পরিচালক, আমি 6 নম্বর সদস্য। বাসায় অনুষ্ঠান হয়, অনুষ্ঠান হলে এক একজন <laughs> কাজ ছাড়া সবাই বিছানায় পড়ে যায় মাথায়, কিন্তু আমি তো মাদ্রাসায় পড়াই। অনুষ্ঠানে এক একটা অনুষ্ঠানে, পারিবারিক অনুষ্ঠানে কত 150-200 মানুষ হয়, আর মাদ্রাসায় তো প্রতিদিন আমরা 1500 মানুষকে আয়োজন করি। তো আমার কাছে অনুষ্ঠান কিছু না। তো আমি এই যে আমরা যে অনুষ্ঠানটা আয়োজন করতে পারলাম, এটাও শিখলাম আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, এটা আলহামদুলিল্লাহ বক্তৃতা মজলিস দিনব্যাপী আমাদের হাম নাত কোরআন প্রতিযোগিতা হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা এখানে যারা এই প্রতিযোগিতায় যারা ভালো করেছেন তারা ইনশাআল্লাহ জীবনে সফল হবেন ইনশাআল্লাহ তাআলা। এই বক্তৃতা প্রতি অনেকে আছে এখানে কি করে পিছিয়ে থাকে, অনেকে পিছিয়ে থাকে, সামনে আসে না। যে আমরা বলি আপনি ফাঁকি দিবেন না, আপনি ফাঁকি দিলে কি হবে, আপনি নিজেই ফাঁক দিয়ে পড়ে যাবেন।
আমার কাছে বর্তমান সবচেয়ে ভালো বক্তব্য, সবচেয়ে সুন্দর বক্তব্য দেন পৃথিবীতে সবচেয়ে ভালো লাগে বক্তব্য, এটা হচ্ছে মাওলানা আহমদ লাট সাহেবের বয়ান সবচেয়ে ভালো লাগে। একটা শিল্প, পুরো বয়ানটাই একটা শিল্পের মতো, খুব গুছালো বয়ান। আহমদ লাট সাহেব তবলিগের বর্তমান বিশ্ব আমিন, অনেক বড় বড় মানুষ, মুত্তাকি মানুষ। তো মাওলানা আহমদ লাট সাহেবকে জিজ্ঞেস করা হয়েছে, আমি দেওবন্দ পড়েছি, আলহামদুলিল্লাহ, আপনারাও দেওবন্দ পড়বেন ইনশাআল্লাহ তাআলা, আমাদের থেকে অনেক বড় আলেম হবেন, পৃথিবীর সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় ওয়ারেসে নবী হবেন ইনশাআল্লাহ তাআলা। আমি দেওবন্দ পড়েছি, তখনও আহমদ লাট সাহেব আসতেন, ওনার বয়ান ভালো লাগে, তো বয়ান শোনার জন্য গেছি। তো মসজিদে রশিদে বয়ান চলছে, তো আমার ওস্তাদ মাওলানা সাইদ পাহাড়পুরি সাহেব দেখলাম উনি ভাগা দিতেছে। সব হুজুররা তো বয়ান শোনার জন্য বসতে, দেখলাম হুজুর একটু লুকিয়ে দ্রুত চলে যাচ্ছে আর কি। মানে তো মাওলানা আব্দুল হক আজমি সাহেব, তো বলছি আহমদ লাট সাহেবকে জিজ্ঞেস করা হয়েছে, আপনি এত বড় বক্তা কি করে হলেন, এত সুন্দর বক্তব্য কি করে দেন, আপনি কোত্থেকে শিখলেন, কিসে বানাইলো আপনাকে এত বড় বক্তা? বলছে নদওয়ে কি স্টেজ নে, নদওয়ার স্টেজে এই প্রতিযোগিতামূলক বক্তব্য যে আমি পেশ করতাম, ওইটার কারণে আমি এত বড় বক্তব্য, এত বড় বক্তা হয়ে গেছি। মাওলানা মাসউদ আজহার সাহেব দামাত বারাকাতুহুম, না, ওনার বয়ান তো খুব চমৎকার। এই বেটা কোত্থেকে বক্তব্য শিখলো? ছাত্র জমানা থেকে আমাদের খতিব সাহেবের মতো উনি জুমা পড়ান, এই বক্তা হয়ে উঠছেন ছাত্র জমানা থেকে। হুজুর ওই বিন্নরি টাউনের আমার বড় ভাইয়ের সাথী ছিলেন, বললেন উস্তাদদেরকে না পাঠিয়ে হুজুর তাকে উনি মজলিস ভালো বক্তব্য দেয়, ওনাকে পাঠাইছে। বক্তৃতা আসলে কত ধরনের বক্তৃতা হবে? চার ধরনের বক্তব্য বলি আমরা, চার ধরনের বক্তব্য। এক তো এক ধরনের বক্তব্য হচ্ছে তবলিগের বয়ান, আবার আমাদের জুমার খুতবার বয়ান, তবলিগের বয়ানের ভিন্ন ধরন থাকবে, জুমার খুতবার বয়ান আছে ভিন্ন, এটাও ভিন্ন হবে। সেমিনারের বয়ান, আরেকটা হয় পল্টন ময়দানের বয়ান। পল্টন ময়দান এখন নাই, তো রাজনৈতিক বক্তব্য। এখন তো অবশ্য এই সব ইখতিলাতে ফাহিশা ঘটে গেছে, এক এক জায়গায় এক বক্তব্য আরেক জায়গায় দেওয়া হচ্ছে।